হাতে একটু সময় পেলেই পুরনো মার্কেট ভিজিট করাটা কেমন একটা নেশার মতো হয়ে গেছে। আর হবে নাই বা কেন বলো, পুরনো বিভিন্ন বইগুলো এত কম দামে পাওয়া যায় আর বইগুলো দেখতেও খুব ভালো লাগে। ঠিক যেরকম হিমু সমগ্রের প্রথম পার্টটা কি অল্প দামে বিক্রি হচ্ছে, আবার আনন্দ পাবলিশার্সের শরৎ সমগ্র সেটা মাত্র 60 টাকায় ফার্স্ট পার্টটা দিয়ে দেবেন, এটা জানালেন। একটু বইটা পুরনো কন্ডিশন, কিন্তু বইটাতে এতটুকু সমস্যা নেই দেখলাম। এছাড়াও শঙ্করের ABCD ছিল, সুকান্ত ভট্টাচার্যের রচনা সমগ্র ছিল, সেগুলোও কিন্তু বেশ কোয়ালিটি ভালো এবং অল্প দামে পাওয়া যাচ্ছিল। বাংলা ইংরেজি মিশিয়ে প্রত্যেকটা বই কিন্তু বেশ ভালো লাগছিল নেড়েঘেটে দেখতে। তোমরা কি পুরনো মার্কেট ভিজিট করো? তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর দেখো নিচের রিলেটেড ভিডিওতেও খুব ইম্পর্টেন্ট ভিডিও দিয়ে দিয়েছি। হ্যারি পটারেরও বই কিন্তু ওখানে ছিল। তোমরাও ভিজিট করো পুরনো মার্কেটগুলোতে, অনেক কম দামে বই পাবে এটা বলতে পারি। তাহলে চলো ভিডিও এখানেই সাইন অফ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে। এখন চলি, টাটা।